মায়রা দুই হাতে ইরফানের গলা জড়িয়ে ধরে, নিঃশব্দে অশ্রু বিসর্জন দেয়। ইরফান মায়রার ঠোঁট জোড়ার সাথে তার ঠোঁট জোড়া লাগিয়ে ফিসফিসিয়ে বলে, don't Cry bird flower, কিচ্ছু হবে না তোমার। মায়রা আরও শক্ত করে ইরফানের গলা জড়িয়ে ধরল। সে বাঁচতে চায় তার শিশুওয়ালার বুকে। ইরফান মায়রাকে ছেড়ে বা হাতে মায়রাকে নিজের সাথে জড়িয়ে ডান হাতে মায়রার মুখ মুছে দেয়। মৃদু স্বরে বলে, কি খাবে? মায়রা নাক টেনে বলে, আমি ফুচকা খেতে চাই। ইরফান ভুরু কুঁচকে বলে, পেটে কিছু আছে? ফুচকা পরে খাবে, এর আগে কি খাবে বলো? মায়রা কিছুই বলল না। ইরফান মায়রাকে কোল থেকে নামিয়ে দেয়। এরপর বেড থেকে উঠতে নিলে মায়রা ইরফানের হাত টেনে ধরে বলে, কোথায় যাচ্ছেন? ইরফান মায়রার দিকে তাকায়, মৃদু স্বরে বলে, কোথাও যেতাম না। মায়রা চোখ ছোট করে বলে, উঠছিলেন যে? ইরফান মায়রার গালে হাত দিয়ে বলে, শুদ্ধকে খাবার এনে দিতে বলবো, আমার কাছে ফোন নাই। মায়রা তার বেডের পাশ থেকে ইনায়ার ফোনটা নিয়ে ইরফানের হাতে দিয়ে বলে, এই ফোন দিয়ে ফোন দিন, যেতে হবে না আপনাকে। ইরফান সামান্য ঠোঁট বাঁকালো। ইনায়ার ফোন থেকে শুদ্ধকে কল দিয়ে কথা বলতে থাকে। মায়রা ইরফানের বাঁ হাতে শার্টের হাতাটা গুটিয়ে কনুই পর্যন্ত সুন্দর করে ভাঁজ করে দিল। এরপর ইরফানের ডান কান থেকে বাম কানে ফোন ধরিয়ে দিয়ে ইরফানের বাঁ হাতে ফোনটা ধরতে বলে। ইরফান নীরবে মেনে নিল। ফোনে কথা বলতে বলতে মায়রার কার্যকলাপ দেখতে থাকে। মায়রা ইরফানের ডান হাতের শার্টের হাতাটাও গুটিয়ে দিল কনুই পর্যন্ত। ইরফান কল কেটে ফোনটা রাখলো পাশে। মায়রা তার কাজ শেষ করে ইরফানের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, এখন আপনাকে একটু মানুষ মানুষ লাগছে। ইরফান চোখ ছোট ছোট করে বলে, এতক্ষণ কি লাগছিল? মায়রা মিটিমিটি করে হেসে বলে, এমনিতেও আপনি গন্ডার, আর কিছুক্ষণ আগে আপনাকে পাগল গন্ডারের আপডেট ভার্সন লাগছিল। ইরফান চোখ মুখ কুঁচকে বলে, স্টুপিড, তুমি ভালো হবে না না? মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে বলে ওঠে, আমি তো ভালোই। কথাটা বলতে বলতে দুই হাতে ইরফানের এলোমেলো চুলগুলো সুন্দর করে ঠিক করে দেয়। ইরফান মায়রার গালে হাত দিয়ে মায়রার চোখের দিকে তাকিয়ে বলে, এত বড় হয়েছে কবে? মায়রা মুখ ফুলিয়ে বলে, আমি বড়ই ছিলাম, আপনি বুঝতেন না, সেটা কার দোষ? ইরফান গম্ভীর গলায় বলে, লিটিল গার্ল হয়ে যাও, এত বড় হতে হবে না। মায়রা চোখ ছোট ছোট করে বলে, আগে যে সারাদিন বলতেন বড় হব কবে, কেন বলতেন? ইরফান ঠোঁট বাঁকিয়ে বলে, কজ। মায়রা দুই হাতে ইরফানের মুখ চেপে ধরে, দুই দিকে মাথা নাড়িয়ে বলে, শুনবো না।
ইরফান তার মুখ থেকে মায়রার হাত সরিয়ে মৃদু স্বরে বলে, হোয়াই? মায়রা মিনমিন করে বলে, আমি জানি। ইরফান ঠোঁট বাঁকিয়ে বলে, কি জানো? মায়রা চোখ নিচে নামিয়ে আমতা আমতা করে বলে, আমার ক্ষুধা লেগেছে, আমি খাবো। ইরফান নিঃশব্দে হাসলো, মায়রাকে নিজের সাথে জড়িয়ে নিল। মায়রা কাচুমাচু হয়ে ইরফানের বুকে সেটে থাকলো। মায়রা খেয়ে ঘুমিয়েছে। ইরফান, শুদ্ধ, ফাইজ, তারেক নেওয়াজ, সীমান্ত সহ আরও দুজন সিনিয়র নিউরোলজিস্ট মিলে একটি মিটিং রুমে বসেছে। মূলত নিউরোলজিস্ট দুজন মায়রার রিপোর্ট দেখে বেশ কিছুক্ষণ আলোচনা করে তাদের বক্তব্য রাখে। পেশেন্টকে যত দ্রুত সম্ভব অপারেশন করাতে হবে, তোমরা চাইলে অপারেশনের সব ব্যবস্থা করব। ইরফান কথাটা শোনা মাত্রই বসা থেকে দাঁড়িয়ে যায়। সবাই ইরফানের দিকে তাকায়। শুদ্ধ দ্রুত উঠে ইরফানের পাশে দাঁড়িয়ে বলে, উঠলে কেন, বস। ইরফান সামনে বসা দুজন আধ বয়সী লোকের উদ্দেশ্যে শক্ত কণ্ঠে বলে, নো নিড আঙ্কেল, আমি আমার ওয়াইফের ব্রেন নিয়ে ডিল করতে আসিনি। ডিল আমি বিজনেসে করি, not treatment. কথাটা বলে মিটিং রুম থেকে গটগট পায়ে বেরিয়ে যায়। তারেক নেওয়াজ দীর্ঘশ্বাস ফেললেন। ব্যবসা সূত্রে তার মোটামুটি অনেক বড় বড় মানুষের সাথে চেনা জানা আছে। তাদের মধ্যে এই নিউরোলজিস্ট দুজন তার বেশ ভালো পরিচিত। একজন বলে ওঠে, তারেক, তোমার ছেলে বুঝতে কেন চাইছে না? উল্টো আমাদের ভুল বুঝছে। এছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই। তারেক নেওয়াজ উঠে দাঁড়ালেন। সামনে বসা দুজন ডক্টরের সাথে হাত মিলিয়ে বলে, জানোই তো ও কেমন, কিছু মনে করো না, ওকে বুঝিয়ে বলছি আমরা। কথাটা বলে তারেক নেওয়াজ বেরিয়ে যায়। ইরফানের পিছু পিছু শুদ্ধ আর ফাইজ বেরিয়ে গিয়েছে। সীমান্ত তার সিনিয়র ডক্টরদেরকে সালাম দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। ইরফান হসপিটালের করিডোরে দাঁড়িয়ে আছে। দৃষ্টি ব্যস্ত শহরটায়, চোখে মুখে অসহায়ত্ব। তার বার্ড ফ্লাওয়ার ছাড়া সে নিজেকে কল্পনা করতে পারে না। সে নিজের অস্তিত্ব খুঁজে পায় না। কবে বার্ড ফ্লাওয়ার তার এত আপন হয়ে গেল? শুধু আপন না, অতটুকুতে সীমাবদ্ধ নেই। বার্ড ফ্লাওয়ার তার আসক্তির চেয়েও ভয়াবহ কিছু। বার্ড ফ্লাওয়ার ছাড়া শিশওয়ালা অসম্পূর্ণ। ইরফানের মন থেকে উত্তর আসে, অবশ্যই। ঝাপসা আলোয় আলোকিত আকাশ পানে অসহায়ত্বে ঘেরা দৃষ্টি রেখে ইরফান বিড়বিড় করে, বার্ড ফ্লাওয়ার। ইরফানের কণ্ঠে একটুও জোর নেই, আওয়াজ বেরোতে চায় না। ইরফান নিজেকে সামলে নিতে চেষ্টা করে, দুই হাত জমা করে মুখের সামনে নিয়ে বেশ কিছুক্ষণ রাখে। মায়রার হাসি মুখ চোখের সামনে ভেসে ওঠে। সেই চঞ্চল মেয়ে যাকে সে এক বিন্দু টলারেট করতে পারে না, আজ তাকে ছাড়া বাঁচার কথা ভাবনাতেও আনতে না পারে।
ওভাবে বিড়বিড় করে, you know bird flower, আমি তোমার কিচ্ছু হতে দিব না। হঠাৎই মায়রার কিছু আসে মাথায় আসে, দ্রুত পকেট থেকে ফোনটা বের করে। বেশ কিছুক্ষণ ফোনটা ঘেঁটে কারোর নাম্বারে কল করে। ওপাশ থেকে কল রিসিভ হয় না। ইরফান বিরক্ত হয়, বারবার কল রিসিভ করতে থাকে, কল করতে থাকে। প্রায় পাঁচবার কল কেটে যাওয়ার পর ষষ্ঠবার কল রিসিভ হয়। ইরফান সালাম দেয়, ওপাশ থেকে সালামের উত্তর নেয় কেউ। ইরফান গলা ঝেড়ে বলে, আঙ্কেল আমি ইরফান। ওপাশ থেকে বলে, আরে ইরফান আব্বু কেমন আছো? ইরফান টুকটাক কথা বলে, এরপর জিজ্ঞাসা করে, আঙ্কেল তুমি কোথায়? আমি তো চট্টগ্রামে আব্বু। কেন, কি হয়েছে? তুমি কি টোটালি পেশেন্ট দেখা অফ করে দিয়েছো আঙ্কেল? নিজেদের প্রয়োজনে দেখি আব্বু। ইরফান ছোট করে বলে, আঙ্কেল তুমি তোমার সকল কলিগদেরকে তোমার বাসায় ইনভাইট করো, আমি নেক্সট টু আওয়ার্সের মধ্যে তোমার বাসায় আসছি। ওপাশের ব্যক্তি অবাক হয়ে বলে, ইরফান আব্বু তুমি কি চট্টগ্রামে? ইরফান মৃদু স্বরে বলে, আমি ঢাকায় আঙ্কেল, তোমাকে যা বললাম এটা করো। কথাটা বলেই ইরফান কল কেটে দীর্ঘশ্বাস ফেলে। ধরণীতে সন্ধ্যা নামবে নামবে ভাব। সীমান্ত ইরফানের পাশে এসে দাঁড়ায়। ইরফানকে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে চুপ থাকে। কিছু সময় পেরোলে গলা ঝেড়ে ডাকে, ইরফান। ইরফান সীমান্তের ডাকে একটু নড়ে দাঁড়ায়, তবে কিছু বলে না। সীমান্ত মৃদু স্বরে বলে, রিস্ক না নিলে কি করে হবে বলতো? ইরফান সাথে সাথে ঘাড় ঘুরিয়ে সীমান্তের দিকে তাকায়। সীমান্তের কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে, আমি নিব না কোনো রিস্ক, আমার বার্ড ফ্লাওয়ারের ক্ষেত্রে কোনো রিস্ক আমি নিব না। শুনতে পেয়েছিস? তোদের এই টাকা কামানোর মেশিন রূপী ডাক্তারদের আর একবার আমার সামনে দেখলে I sure সবকটাকে মার্ডার করে ফেলবো। সীমান্ত চোখ বড় বড় করে বলে, আরে কি বলছিস, তারা ভালো মা। ইরফান রেগে বলে, ভালো my foot, ওরা আমার বার্ড ফ্লাওয়ারের রিপোর্টটাই তো ঠিক করে দেখেনি, আর বলে দিল অপারেশন করাতে হবে। আমার বার্ড ফ্লাওয়ারের ব্রেন কি ওরা ফুটবল ভেবেছে যে ওরা বলবে আর আমি ওদেরকে খেলতে দিব? সীমান্ত কিছু বলার মতো খুঁজে পায় না। ইরফান আবারও রেগে বলে, তুই আমায় এই নিউজ আরও আগে কেন দিলি না বল? ও তোদের হসপিটালে আরও তিন মান্থ আগে এসেছে, আমি কেন জানলাম না? আমি এখন কি করব? আমার বার্ড ফ্লাওয়ার। কথা জড়িয়ে আসে ইরফানের। সীমান্ত অসহায় চোখে তাকায় ইরফানের দিকে। ছেলেটা নিজেও জানে, বোঝে, অথচ অবুঝের মতো আচরণ করছে। শুদ্ধ ফাইজ এগিয়ে এসে ইরফানকে ছাড়িয়ে নেয় সীমান্তের থেকে। ইরফান চোখ বুজে নিল। শুদ্ধ ইরফানের কাঁধে হাত রেখে বলে, এত ভয় পাচ্ছিস কেন? অনেক পেশেন্ট সুস্থ হয়ে যায়, নিজেকে শক্ত কর।
ইরফান শুদ্ধর হাত তার কাঁধ থেকে ঝাড়া দিয়ে রেগে বলে, আমি আমার বার্ড ফ্লাওয়ারের অপারেশন করব না, ওরা বিজনেস করতে চাইছে। ফাইজ অপর পাশ থেকে বলে, ইরফান আমাদের কথাটা। ইরফান চিৎকার করে বলে, আমি কারোর কথা শুনতে চাই না, লিভ মি অ্যালোন। আমার বার্ড ফ্লাওয়ারকে নিয়ে কাউকে ভাবতে হবে না। তারেক নওয়াজ ইরফানের চিৎকার শুনে এগিয়ে আসে। ইরফান এগিয়ে যেতে গিয়ে তার বাবাকে দেখে দাঁড়িয়ে যায়। তারেক নওয়াজ দীর্ঘশ্বাস ফেলতে বলতে নেয়, ইরফান। ইরফান অসহায় কণ্ঠে বলে, বাবা প্লিজ, অপারেশন ছাড়া বাকি নয়শো নিরানব্বইটি ওয়ে আমি অবলম্বন করব। যে কোনো একটি ওয়েতে বার্ড ফ্লাওয়ার ঠিক সুস্থ হয়ে যাবে। এই টপিকে আমার সাথে কেউ কোনো কথা বলবে না। তারেক নওয়াজ দীর্ঘশ্বাস ফেলে বলে, এখন কি করবে? ইরফান মায়রার কেবিনের দিকে যেতে যেতে বলে, আমি ইয়ামিন আঙ্কেলের চট্টগ্রামে, আমি আমার ইয়ামিন আঙ্কেল চট্টগ্রামে, আমি আর কিছুক্ষণের মাঝেই চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। তারেক নওয়াজ অবাক হয়ে বলে, তুমি তার খোঁজ কোথায় পেলে? ইরফান ছোট করে বলে, পেয়েছি। তারেক নওয়াজ ভীষণ অবাক হয়। বারো বছরের বেশি হবে ইয়ামিন এর সাথে তার কোনো সম্পর্ক নেই বলেই চলে। ছোটখাটো একটা ঝামেলা হয়েছিল তাদের, এরপর টোটালি আর কোনো যোগাযোগ ছিল না। ইরফানের সাথে ইয়ামিনের কন্টাক্ট ছিল। ইরফান মায়রার কেবিনের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে মায়রাকে না দেখে ইরফান দ্রুত কেবিনের ভেতরে প্রবেশ করে। ভেতরে রুমা নেওয়াজ, ইনায়া, ফারহা, তাদের সাথে মায়রার মা আর ছোট ভাইও এসেছে। বাচ্চা ছেলেটি বেডের কোনায় বসে বসে কাঁদছে। ইরফান কিছু বলার আগেই রুমা নেওয়াজ এগিয়ে এসে বলেন, ইরফান দেখ তো বাবা, মায়রার কি হয়েছে? ওর মা ভাইকে দেখে সেই যে বেলকুনিতে গিয়ে দরজা আটকে বসে আছে। আমরা এত করে ডাকছি, মেয়েটা আসছেই না, দরজাও খুলছে না। ইরফান তার মায়ের কথা শুনেই দ্রুত পায়ে বেলকুনির দরজার কাছে এসে দাঁড়ায়। মৃদু স্বরে ডাকে, বার্ড ফ্লাওয়ার। সাথে সাথে দরজা খুলে যায়। ইরফান অবাক হয়ে সামনে তাকায়। মায়রা কান্না মাখা চোখে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান দ্রুত মায়রার দিকে এগিয়ে গিয়ে দুই হাতের আজলায় মায়রার মুখটা নিয়ে বলে, what happen bird flower? মায়রার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। লাবিবের বাবা তাকে সেই দিন ওইভাবে বলার পর সে নিজে নিজের কাছে প্রতিজ্ঞা করেছে সে আর কখনো তার পাতানো মা ভাইয়ের সাথে কথা বলবে না, তাদের কাছে যাবে না। কিন্তু আজ তাদের দেখে সে মায়রা ভীষণ কষ্ট পাচ্ছে।
ইরফান আবারও নরম সুরে বলে, বার্ড ফ্লাওয়ার, কি হয়েছে বলো? মায়রা দুই হাতে ইরফানকে জড়িয়ে ধরে ঠোঁট উল্টে কেঁদে দেয়। ইরফানের বুকে থুতনি ঠেকিয়ে মাথা উঁচু করে রেখে ফুপাতে ফুপাতে বলে, আপনি কোথায় ছিলেন শিশুওয়ালা? ইরফান মায়রার চোখের পানি মুছে দিয়ে বলে, don't Cry, আমি ডক্টরের সাথে কথা বলছিলাম। ইরফান মায়রা ইরফানের বুকে কপাল ঠেকিয়ে ফুপিয়ে কাঁদে। তার মা আর ভাইয়ের সাথে খুব কথা বলতে ইচ্ছে করছে তার। ইরফান মায়রার মুখ উঁচু করে মৃদু স্বরে বলে, কি হয়েছে বলো? কান্না করলে মাথা ব্যথা বাড়বে। কেউ কিছু কি বলেছে তোমায়? মায়রা নিজেকে সামলালো, এরপর নাক টেনে বলে, আমার নিজের কেউ নেই শিশুওয়ালা। ইরফান অবাক হয়ে তাকায় মায়রার দিকে। মায়রার থেকে থেকে কেঁপে ওঠে। আবারও নাক টেনে বলে, আমার মা আর ভাই, ওরা আমার নিজের নয়, ওদেরকে চলে যেতে বলুন।